সন্তানদের হাতে খাওয়া তুলে দেন, এই মায়ের দোকান ভেঙে দিয়েছে। ওই মানিক সরকারের কাছে চোখের জল ফেলে বলছে, আমার ঘরের চালটা পর্যন্ত নেই, আমার বাড়ির চাল পর্যন্ত আঘাতপ্রাপ্ত হয়েছে। এই হচ্ছে অবস্থা আমাদের রাজ্যের। তাই আমি বন্ধুদের কাছে বিনয়ের সহিত বলবো, বন্ধু, আমরা বিশ্বাস করি মানুষ হচ্ছে শেষ কথা, প্রতিবাদের রাস্তা হচ্ছে শেষ কথা। আমরা আজকে এই ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা দায়িত্ব শেষ করতে চাই না। আমরা আপনাদের কাছে আপনাদের কাছে আহ্বান থাকবে, তথাকথিত এই ডাবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিনের সরকারের জনবিরোধী যে চেহারা, এই চেহারা আপনারা মানুষের কাছে নিয়ে যাবেন, মানুষকে সংগঠিত করবেন, মানুষকে সাথে নিয়েই এই বুলডোজার সংস্কৃতির বিরুদ্ধে আগামী দিনে এই আক্রান্ত মানুষজনকে সাথে নিয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধের ব্যারিকেড তৈরি করব। এই শপথ, এই প্রতিজ্ঞা আপনাদের কাছে করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। ইনকিলাব।
শুরু করেছে। তারা কি লক্ষপতি? সেখানে যারা ব্যবসা করেন দিন আনেন দিন খান। অমল চক্রবর্তী বলেছেন এই অবস্থার মধ্যে এই অমানবিক আক্রমণ তারা করেছেন। আমরা নিন্দা করি, আমরা ধিক্কার জানাই। প্রশ্ন হচ্ছে, তারা বিভিন্ন সময় বলার চেষ্টা করেন সিপিআইএম উন্নয়নের বিরুদ্ধে বলছে, একদম না। উন্নয়ন যদি করে থাকে সিপিআইএম করেছে, বামফ্রন্ট সরকার করেছে, বামফ্রন্ট পরিচালিত পুর পরিষদ করেছে, পুর নিগম করেছে। লেকচৌমুহনী বাজারের যা কিছু উন্নয়ন বামপন্থী ফ্রন্ট সরকার করেছে। আগরতলা পুর নিগম বামপন্থীরা যখন চালিয়েছে তখন যে উন্নয়ন হয়েছে, তারপরে একটি ইটও এই সরকার বা এই পুর নিগম সেখানে গাঁথেনি। এটা পরিষ্কার জেনে রাখা ভালো। কাজেই আজকে এখানে আমরা এসছি প্রতিবাদ জানানোর জন্য। রিড্রেসাল তারা কি করবেন আমরা জানি না, প্রতিকার তারা কি করবেন আমরা জানি না। আমরা মনে করি মানুষের উপর তারা যেভাবে আক্রমণ করছেন, গোটা রাজ্যের জনগণ তাদের বিরুদ্ধে ঘৃণায় ফেটে পড়ছেন। লেকচৌমুহনী বাজারের ক্ষেত্রেও জনগণের বিক্ষোভ এই জায়গাতেই যাচ্ছে এবং এই বিক্ষোভ চলবে। আগামী দিনে লেকচৌমুহনী বাজারের ব্যবসায়ী যারা রয়েছেন তাদের কাছে দলমত নির্বিশেষে আমাদের আহ্বান থাকবে, এই উন্নয়ন বিরোধী, ধ্বংসাত্মক এবং অমানবিক যে কাজ এই সরকার এবং পুর নিগমের, তার বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন। সঙ্গে অন্যান্য অংশের যারা গণতান্ত্রিক জনগণ, আপনারাও এগিয়ে আসুন, কারণ এই সরকারকে, এই পুর নিগমকে এই অমানবিক বর্বরোচিত কাজ থেকে থামাতে হবে, বন্ধ করাতে হবে। আগামী দিনে তাদের বিরুদ্ধে প্রতিবাদের প্রাচীর গড়ে তোলা ছাড়া আর কোনো বিকল্প নেই। এই আহ্বান আমি আপনাদের কাছে এই জায়গাতে জানিয়ে।